রেণু রে না।
ঘোমটা পরা কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যাতারা। তোমার চোখের দৃষ্টি জাগে হারালো কোন মুখের পাড়া। সাজের প্রদীপ আঁচল ছেপে বধূর পথে চাইতে বেঁকে, চাউনিটি কার উড়ছে কেঁপে। রোজ সাজ ভাই এমনি ধারা, কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যাতারা। কার হারানো বধূ তুমি অস্তপথে মৌন মুখে, ক্ষণ সাজে ঘরের মায়া গৃহহীনের শূন্য বুকে। এই জানি তোর আসা যাওয়া এমন করুণ মলিন মুখে, কার তরে হায় আকাশ বধূ তুমিও কি আজ গৃহহারা। ঘোমটা পরা কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যাতারা।